গুড মর্নিং এভরিওয়ান, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, আর বড়দের জানাই অনেক অনেক শ্রদ্ধা।
এটা করে এটা করে নি, তারপর ওটা করবো, হ্যাঁ।
আমার নতুন বছরটা এইভাবেই শুরু হলো। আমি ছোটোবেলা থেকেই এই আঁকিবুকি করতে খুবই ভালোবাসি, আর বাবুকেও সেই জন্য নিয়ে একটু বসেছি, একটু ছোট্ট করে হাতের কাজ করব বলে।
এবার সব থেকে পছন্দের জিনিস হবে।
ও রং নিয়ে খেলতে খুবই ভালোবাসে।
এটা কি হচ্ছে বাবা?
আমি ছোটোবেলা থেকে কোনো দিন কারোর কাছে আঁকা শিখিনি, কিন্তু আমার এই নিজের মতো করে আঁকতে, নিজের মতো করে রং নিয়ে খেলতে কিন্তু আমার খুব ভালো লাগতো।
হ্যালো বন্ধুরা, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এবারে এই যে দেখো, ওর একটা প্রিয় জিনিস হচ্ছে।
সেই জন্য তাকে নিয়েও আমি বসে গেছি সকালে।
এবার এটা কি হবে? আমরা একটা জিনিস করেছি, সেটার মধ্যে এবার এটা লাগানো হবে, ঠিক আছে?
সকালের কাজকর্ম সেরে ওকে নিয়ে বসে গেছি, হাতে রং লাগিয়ে দিয়েছি। দেখো ও না প্রচণ্ড খুশি হয়েছে।
হ্যাঁ,
আর এই যে এই রকমই একটা জিনিস বানিয়েছি, হ্যাপি নিউ ইয়ার, আর ওর হাতের ছাপ দিয়ে দিয়েছি। ওর শরীরটা না খুব একটা ভালো ছিল না, আজকে অনেকটাই ওর শরীর খারাপ ছিল, কিন্তু এই দিনটা তো আর ফিরে পাবো না, তো সেই জন্য কিন্তু আমি এই দিনটার জন্য এই জিনিসগুলো কিন্তু মিস করিনি।
যা হয়নি।
আমি ওর শরীর খারাপ থাকলে ওর যাতে একটু আনন্দ পায় সেটা কিন্তু আমি করেছি। আর ওকে ডাবের জল খাইয়েছি, ও সারাদিন তো কিছুই খায়নি।
দাদুকে ওরকমই ওষুধ খাওয়াও? কিরকম করে ওষুধ খাওয়াও? শোনো বসিতা, হ্যাঁ কি? ও এই কালারটা, এই কালারটা কি করব? এই কালারটা তোমার লাগবে না? তাহলে কি করব বলো? ও এটা দিয়ে সেই সকালের মতো আবার করব? আচ্ছা ঠিক আছে, আবার পরে করবো। হ্যাঁ চলো এখন শোনো শোনো, এখন দাদুকে গিয়ে ওষুধ খাওয়াবে, চলো, ঠিক আছে? চলো।
তো হ্যালো, এখন সন্ধ্যা 8টা মতো বাজে, ঠিক আছে? তো বাবু এখন নিচে আছে। তো আমি ভাবলাম যে আজকে 1 জানুয়ারি, তো বাড়িতে তো সেরকম কিছু করতে পারিনি, যেহেতু বাবুকে সামলে না সব অত কিছু করা যায় না, তো সেই কারণে ভাবলাম বাইরে থেকে কিছু কিনে আনা যাক, ঠিক আছে? তো এই কারণে আমি যাচ্ছি একটু বাইরে, যদি কিছু পাই তো সেটাই সবাই মিলে আজকে ডিনার করব। আর একটু টেলার দোকানেও যাব। তো এই এখন এই আউটফিটটা পরেছি, ঠিক আছে? তো যাই হোক, তো চলো দেখতে থাকো। আমি যে ড্রেসটা পরেছিলাম এটা হচ্ছে প্রেগনেন্সির সময় নিয়েছিলাম, দু সাইডে না মানে চেন করা আছে ব্রেস্ট ফিডিংয়ের জন্য। তো এটা অনেক দিন পর আমি পরলাম। আর তারপরে খিদে পেয়ে গেছিলো, তো ইডলি খেয়েছিলাম।
তো আমি এখন হেঁটে হেঁটে বাড়ির দিকে যাচ্ছি, ঠিক আছে? তো টেলার দোকানে গেছিলাম, টেলার দোকানে হচ্ছে আমার যে জিনিসটা দেওয়া ছিল সেটা হয়নি, তো সেই কারণে কোনো কাজই হলো না।
এখন যাচ্ছি বাড়ির দিকে। আমাদের এই রাস্তাটা লাইট আছে, কিন্তু তাও মনে হচ্ছে যেন লাইট নেই। এই যে এই কর্নারগুলোতে লাইট আছে। তো এখন একটা দিদির বাড়িতে যাব, যদি ওর কাছে আইব্রো করা যায় তো করব।
তো তারপর আমি বাড়ি চলে এসেছিলাম, আর দুষ্টুটা ছিল ঠাম্মি আর দাদুর কাছে। অনেক ঠান্ডা পড়েছিল, তো সেই কারণে বাবা মা একটু শুয়েছিল সন্ধেবেলা, আর আমিও ওকে নিয়ে তারপরে ওপরে চলে গেছিলাম। ও বাবার ওষুধপত্রগুলো নিয়ে না খেলছিল। যে কারণগুলোর জন্য বেরিয়েছিলাম কোনো কাজই কিন্তু আমার হয়নি, তো সেই কারণে চলে এলাম হতাশ হয়ে।
তো আমি এখন চলে এসেছি ঘরে। পাপা একটু সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে দাও তো। হ্যাপি হ্যাপি একটু একটু বলো, বলো হ্যাপি নিউ ইয়ার সবাইকে। দাঁড়া দাঁড়া, হেসে পাগল হয়ে যাচ্ছে। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবার খুব ভালো কাটুক সারা বছর, খুব ভালো থেকো তোমরা। একটু বলে দাও। কি ভাষা এটা, কি ভাষা বলো, বলো হ্যাপি নিউ ইয়ার বলো। তো আমি চলে এসেছি বাড়িতে। তো আজকে আমার ফার্স্ট বছরের প্রথম দিন আমার এইভাবে কাটলো। তো চলো টাটা, গুড নাইট সবাইকে। তুমি কিছু বলবে? তুমি কিচ্ছু বলবে না? তুমি কিছু বলবে? তুমি কিছু বলবে? এটা কি হচ্ছে? তুমি কিছু বলবে সবাইকে? তো পাপা, পাপা একটু হ্যাপি নিউ ইয়ার বলে দাও তো। হ্যাপি পিপি পিপি, হ্যাপিটা হচ্ছে পিপি। বলো টাটা, গুড নাইট বলো, টাটা দিয়ে দাও, মুখে বলো, মুখে বলো। তো সবাইকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে please like and subscribe my channel. তো টাটা, টাটা করে দাও, টাটা।